নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় জীবনানন্দ দাশ রচিত রাত্রি কবিতা। কবিতাটির মূল আলোচনা শুরু করার আগে কবিতাটির প্রকাশ সম্পর্কে কিছু কথা বলে নেওয়া প্রয়োজন। কবিতাটি প্রথম প্রকাশিত হয় নিরুক্ত পত্রিকায় পৌষ তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দের সংখ্যায়। গ্রন্থাকারে কবিতাটি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে প্রথম প্রকাশিত হয়, যার প্রকাশকাল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। এবার মূল কবিতায় প্রবেশ করা যাক। এই কবিতাটিতে কবি জীবনানন্দ দাশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালীন কলকাতার রাতকে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা জানি ভারতবর্ষ ব্রিটিশ উপনিবেশ হওয়ার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির আক্রমণের মুখে পড়েছিল এবং সেই কারণে অক্ষশক্তির অন্যতম প্রধান রাষ্ট্র জাপানের বোমাবর্ষণের সম্ভাবনা কলিকাতার ওপরে সেই সময় তুমুলভাবে উপস্থিত ছিল। ফলত রাত্রিবেলা ব্ল্যাকআউট ঘোষণা করা হতো, অর্থাৎ গোটা কলকাতাকে নিষ্প্রদীপ করে দেওয়া হতো। সেই রকম একটি আবহে কবি কলকাতার রাজপথে হাঁটতে বেরিয়ে মহানগরীর রাত্রিকে যেভাবে পর্যবেক্ষণ করেছেন, সেই অনুভূতির বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতাটিতে। আমরা জানি রোমান্টিক কবিদের কলমে রাত্রি একটি অন্যতম প্রধান উপাদান, অন্যতম প্রধান প্রাকৃতিক মুহূর্ত। রাতের ক্ষেত্রে রোমান্টিক কবিরা মূলত প্রেম, বিরহ প্রভৃতি মানবিক রোমান্টিক অনুভূতিকে প্রকাশ করার জন্যই বেছে নেন। কিন্তু এই কবিতাটি সম্পূর্ণরূপে ভিন্ন। কবিতাটি যে কোনো রকমভাবেই কোনো প্রেম, বিরহ বা ভালোবাসাকে মূল বিষয়বস্তু করে এগিয়ে যাবে না, তা কবি কবিতাটির প্রথম পংক্তিতেই স্পষ্ট করে দিচ্ছে।
আমি উদ্ধৃত করছি, হাইড্র্যান্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্র্যান্ট হয়তোবা গিয়েছিল ফেঁসে, এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে, একটি মোটর কার গাড়লের মতো গেল কেশে। প্রথম স্তবকের যে চারটি পংক্তি, সেই পংক্তি থেকে আমরা বেশ কয়েকটি অদ্ভুত শব্দ পাচ্ছি। শব্দগুলি যথাক্রমে হাইড্র্যান্ট, কুষ্ঠরোগী, মোটর কার এবং গাড়লের মতো। এই শব্দগুলিতে রাত্রির নিস্তব্ধতা, রাত্রির নিশ্চিন্ত আবহকে যেন ভেঙে খান খান করে পাঠকের মন এবং মননকে সচেতন করে তোলে। রাত্রির পরিবেশে পাঠকের স্নায়ু যদি কিছুটা নিষ্প্রভ হয়ে থাকে, তাকে যেন ধাক্কা মেরে কবি প্রথম পংক্তিতেই কুষ্ঠরোগীর হাইড্র্যান্ট থেকে জল চেটে খাওয়ার দৃশ্যকে পাঠককে জানান দিয়ে যেন তাকে ধাক্কা মেরে জাগাচ্ছেন, তাকে উজাগর করে রাখতে চাইছেন। আগেই বলেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালীন কলকাতার রাতের ছবি এই কবিতাটি। দিনের কলকাতার সঙ্গে রাতের কলকাতার যে প্রভেদ, সেটা কবি হাঁটতে বেরিয়ে নিজে পর্যবেক্ষণ করছেন। আমরা যদি উৎপল দত্ত রচিত বিখ্যাত নাটক টিনের তলোয়ারের সেই বিখ্যাত সংলাপটিকে মনে করি, যেখানে একজন ম্যাথর স্টেজের তলা থেকে উঠে এসে মন্তব্য করছেন, আমরা কলকাতার তলায় থাকি। এই কলকাতার তলার বাসিন্দারা, অর্থাৎ সমাজের প্রান্তিক নিচুতলার মানুষদের দখলে চলে যায় রাতের মহানগর, যে মহানগর দিনের বেলায় কলকাতার বাবুদের হাতে থাকে, অভিজাত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, সমাজের সুশিষ্ট ভদ্র সম্প্রদায়ের হাতে থাকে যে মহানগরের রাস, যা কিনা সভ্যতার কেন্দ্রবিন্দু, ভারতের প্রাক্তন রাজধানী এবং ঔপনিবেশিক ভারতবর্ষে একটি অন্যতম প্রধান ক্ষমতা কেন্দ্র, তার দখল নিয়ে নেয় যেন সমাজের নিচুতলার প্রান্তিক মানুষ। আমরা যদি রণজিৎ গুহর পরিভাষা ধার নিই, তাহলে এই কবিতার মধ্যে যে ধরনের মানুষজনের কথা বারবার উল্লেখ করা হচ্ছে, তাদের আমরা রণজিৎ গুহর ভাষায় সাবঅল্টার্ন বলতে পারি।
এই যে ক্ষমতার হাতবদল, ক্ষমতার হস্তান্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে, এই কবিতাটির মধ্য দিয়ে কবি হয়তো কোথাও একটি অতি সূক্ষ্ম রাজনৈতিক বার্তা দিতে চেয়েছেন। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রকৃত প্রস্তাবে ক্ষমতা দখলের জন্য সাম্রাজ্যবাদী রাজনৈতিক ষড়যন্ত্র এবং তার বলি হয়েছে অসংখ্য সাধারণ মানুষ। দেশ কাল নিরপেক্ষভাবে বরাবরই ক্ষমতা কেন্দ্রের হাতে আমরা দেখেছি দেশের সাধারণ মানুষ, দেশগুলির সাধারণ মানুষ, সমাজের নিচুতলার খেটে খাওয়া মানুষরাই বারবার করে অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত হন। তাদের স্বার্থই সবার আগে বিঘ্নিত হয়। এই কবিতায় কোথাও গিয়ে যেন একটি মধুর প্রতিশোধের কাহিনী কবি তুলে ধরতে চেয়েছেন, যেখানে সভ্যতার আদি লগ্নের কথা বারবার তিনি বলছেন। সমাজের সুশিষ্ট ভদ্র মহোদয়দের উপেক্ষা করে কলকাতার মহানগরীকে তার লিবিয়ার জঙ্গলের মতো মনে হচ্ছে। কবিতাটির একদম শেষ পংক্তিকে যদি আরেকবার আমরা মনে করি, নগরীর রাত্রিকে, নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, তবুও জন্তুগুলো আনুপূর্ব অতি বৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত। এই যে নগরকে, কলকাতার শহরকে, মহানগরকে তার মনে হচ্ছে একটি জঙ্গলের মতন। কোন জঙ্গল, কোথাকার জঙ্গল? না লিবিয়ার জঙ্গল। অর্থাৎ এইভাবে যেন আফ্রিকা মহাদেশের বঞ্চিত, নিপীড়িত এবং ঔপনিবেশিকতার বলি হওয়া মানুষদের হয়ে যেন একটি বিপরীত উপনিবেশবাদের কল্পনা কবি করছেন, কাউন্টার কলোনিয়ালিজমের কথা যেন কবি বলতে চাইছেন। আমরা জানি, আমরা এই কবিতা রচনার প্রায় তিরিশ বছর পরে আমরা শঙ্খ ঘোষের কবিতার পংক্তি পাব, বাবুমশাই কবিতার বিখ্যাত সেই পংক্তি, এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন। এই হেঁটে দেখার ইতিহাস কিন্তু বহু পুরনো। আমরা জানি আধুনিক কবিদের গুরুস্থানীয় বলে যাকে মানা হয়, সেই ফরাসি কবি শার্ল বদলেয়ার তার তাবলো প্যারিজিয়ান সিরিজের কবিতাতেও কিন্তু প্যারিসের রাস্তায় রাত্রিরে হাঁটতে বেরোতেন এবং সেখানেও প্যারিস শহর ক্রমশ ধ্বংস হয়ে আসছে, বিভিন্ন প্রাচীন বিষয় প্রায় ভগ্নস্তূপে পরিণত হওয়া স্থাপত্য এবং কিছু অদ্ভুত পোশাক পরা মানুষ যাদেরকে বলা হচ্ছে ড্যান্ডি ফিগার, এবং তিনি ফ্লানরের কথা বারবার করে বলবেন। যদিও বদলেয়ারের কলকাতার সঙ্গে জীবনানন্দের এই বদলেয়ারের প্যারিস শহরে হাঁটার সঙ্গে জীবনানন্দের কলকাতা শহর পরিক্রমার মূলগত পার্থক্য রয়েছে। প্রথম কথা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কাল, আর দ্বিতীয় কথা ঔপনিবেশিকতার যে অভিশাপ, সেটা একজন ফরাসি কবির কলমে কিন্তু সুস্পষ্ট হতে পারে না, কারণ তিনি উপনিবেশিত নয়, ঔপনিবেশিকদের কবি। কিন্তু একজন ভারতীয় ঔপনিবেশিক কবির কলমে আমরা বারবার করে দেখব যে নামগুলো উঠে আসছে, যে সম্প্রদায়ের মানুষগুলোর কথা বারবার করে উঠে আসছে, তারা সবাই কিন্তু নিপীড়িত, বঞ্চিত এবং কোনো না কোনোভাবে উপনিবেশবাদের বলি। উদাহরণস্বরূপ আমি আরেকটি অংশকে কোট করছি। নিতান্ত নিজের সুরে তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। কিংবা এই পংক্তিটি, ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রো হাসে, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। এই যে আমরা ইহুদি রমণীর গান গাওয়ার দৃশ্য পেলাম, একথা সকলেরই জানা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে নাজি বাহিনীর হাতে কিভাবে ইহুদিদের ধ্বংসলীলা ঘটেছিল। সেই ইহুদি রমণী প্রাণ ভয় উপেক্ষা করে, নিজের দুঃখ যন্ত্রণা সমস্ত কিছুকে উপেক্ষা করে তার গভীরতর মনন দিয়ে গান গাইতে পারছে। অর্থাৎ কিনা মহানগরীর রাতে যারা সমাজের নিপীড়িত বঞ্চিত গোটা বিশ্বে, তাদের দখলে চলে যাচ্ছে কলকাতা এবং তারা কোথাও গিয়ে ক্ষমতা পিরামিডের উপরের স্তরে পৌঁছে যাচ্ছে, যেটাকে আমরা অন্য ভাষায় রাইজ অব the subaltern বলতে পারি। গোটা কবিতাটির মধ্যে এটিকেই মূল সুর বলে মনে হয়। সভ্যতার যে মেকি ভাব, যে মানব সভ্যতা মানুষের উন্নয়নের কথা বলতে গিয়ে, মানুষের অগ্রগতির কথা বলতে গিয়ে দিনের শেষে ক্ষমতার লোভে নরহত্যা এবং পারস্পরিক অবিশ্বাসের পরিবেশ তৈরি করেছে গোটা বিশ্বে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি থেকে, তার বিপ্রতীপে দাঁড়িয়ে এই কবিতায় কবি ফিরে যেতে চান পৃথিবীর আদিতম সভ্যতার স্থানে আফ্রিকা মহাদেশে। সেই জন্য তার কলকাতার সুসভ্য নগরীর রাতকে লিবিয়ার জঙ্গল মনে হচ্ছে। কলকাতার যে বাসিন্দাদের কথা তিনি বারবার জানাচ্ছেন, তারা আসলে সমাজের প্রান্তিক মানুষজন।
তাছাড়া আমরা দেখব যে এই কবিতাটিতে সভ্যতার যে বাহক, সভ্যতার যে ইঙ্গিতগুলি রয়ে যায় তার বিপ্রতীপে, তার বিরুদ্ধেও কবি তাদের ব্যঙ্গ করছেন। প্রথম পংক্তিতেই আমরা পাচ্ছি যে মোটর কারকে তিনি গাড়ল বলছেন। অর্থাৎ এই রাতের পরিবেশে যেখানে সভ্যতার আদি লগ্নে ফিরে যেতে চাইছেন কবি, সেই আবহে আধুনিক সভ্যতার দান মোটর গাড়ির শব্দকে নিতান্তই বেমানান মনে হচ্ছে তার। তার বদলে তিনি আনছেন রিক্সা, যা কিনা সভ্যতার বিজ্ঞানের নবদান নয়, বরঞ্চ অনেক পরের, অনেক আগেকার, এবং তার মধ্যে কোথাও গিয়ে যান্ত্রিকতা কম। মোটর গাড়ির যে যান্ত্রিকতা তার তুলনায় একটি রিক্সার যান্ত্রিকতা অনেক কম। এবং আমরা সকলেই জানি যে কলকাতার যে রিক্সা, অন্তত দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালের যে রিক্সা, তা অবশ্যই মানুষের দ্বারা টানা রিক্সা, তা কল চালানো রিক্সা নয়। এছাড়া কবি বারবার হাঁটার কথা বলছেন। সেই হাঁটার মধ্যে দিয়ে কবি বেশ কয়েকটি ইঙ্গিত আরও আনছেন, বেশ কয়েকটি ছবি নির্মাণ করছেন, যার মধ্যে একটির আমি কোট করছি: মোদির আলোর তাপ চুমো খায় গালে, কেরোসিন কাঠ গালা গুঞ্চট চামড়ার ঘ্রাণ, ডাইনামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান। ডাইনামোর গুঞ্জনের সাথে এই কেরোসিন কাঠ গালা গুঞ্চট চামড়ার ঘ্রাণ মিশে যাচ্ছে। আমরা যদি সাতটি তারার তিমিরের আরেকটি বিখ্যাত কবিতাকে মনে করি, ঘোড়া, সেই ঘোড়া কবিতাতেও আমরা পৃথিবীকে কিমাকার ডাইনামোর সঙ্গে তুলনা পেয়েছি। এর মধ্যেও যে যান্ত্রিকতা রয়েছে, যে একঘেয়েমি রয়েছে, যে চক্রাকার অবিরত অনন্ত ঘূর্ণন রয়েছে, তা কোথাও গিয়ে এই পৃথিবীতে মানুষের অস্তিত্বের যে অসংলগ্নতা, যে যুক্তিহীনতা, যার কথা উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত বিখ্যাত প্রবন্ধ এবং গ্রন্থ দি মিথ অফ সিসিফাসে বিখ্যাত ফরাসি আলজেরীয় দার্শনিক আলবেয়ার কামু বলছেন, সেই অ্যাবসার্ডিটির কথা যেন এই কবিতায় ডাইনামোর গুঞ্জনের সাথে মিশে যাচ্ছে। এবং এই যে চক্রবৎ পরিবর্তনতে, এই যে বারবার করে চক্রাকারে একইভাবে ঘুরে যাওয়া ডাইনামোর মতন ক্লান্তিহীনভাবে, তা যেন এই রাতের কলকাতাকে বারবার করে পুনরাবৃত্ত করে। অর্থাৎ এই প্রতি রাতেই এই কলকাতা ফিরে আসে, যা দিনের বেলার কলকাতার থেকে শত যোজন আলাদা।
রাতের কলকাতাই কেন পৃথক? তাহলে কি কবি এগুলো ভাবছেন নাকি এটি সত্য? এই যে সত্য এবং মিথ্যার মাঝামাঝি একটি দেওয়াল, কবি হাঁটছেন, কবি বিভিন্ন কলকাতার বিভিন্ন রাস্তায় হাঁটছেন, কখনো বেন্টিঙ্ক স্ট্রিট, কখনো ফিয়ার লেন। কিন্তু যেহেতু রাতের কলকাতা, সেই জন্য স্বাভাবিকভাবেই পাঠকের মনে হতে পারে যে কবি কি সত্যি হাঁটছেন নাকি এটি কবির রাত্রিকালীন স্বপ্নের কোনো অংশ। এই যে দোলাচল, এই অংশটি সত্য নাকি অর্ধসত্য নাকি মিথ্যা, মায়ার জগৎ, এই দোলাচলের নামই তো আসলে স্বপ্ন জগৎ, যাকে আমরা বাস্তব বলতে পারি না, পুরোপুরি অবাস্তবও বলতে পারি না, তাকেই তো আমরা পরাবাস্তব বা অধিবাস্তবের নাম দিই। ফলে এই কবিতাটির মধ্যেও কোথাও গিয়ে আমরা বেশ কিছু সুররিয়াল বা পরাবাস্তব আবহ পাব। তার মধ্যে এই যে ডাইনামোর গুঞ্জনের সঙ্গে কেরোসিন, কাঠ, গালা, গুঞ্চর, চামড়ার ঘ্রাণ মিশে যাওয়া, কিংবা আলোর তাপ গালেতে চুমো খাওয়া, কিংবা বেন্টিঙ্ক স্ট্রিট টেরেটি বাজারের যে হাওয়া, তাকে কবি বলছেন চিনে বাদামের মতো বিশুষ্ক বাতাসে, অথবা লোলো নিগ্রো যিনি থামে ঠেস দিয়ে হাসছেন, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করছেন, তাকে তার মনে হচ্ছে বুড়ো এক গরিলার মতো। এই সমস্ত কিছু দিয়ে টান রাখে মৃত এবং জাগ্রত পৃথিবীকে। এই যে পংক্তিটি কবি ব্যবহার করছেন, ধনুকের ছিলা রাখে টান, তারপরে এই মৃত এবং জাগ্রত উভয় পৃথিবীর জগৎ যেন কোথাও গিয়ে মিশে যাচ্ছে। এই যে মিশ্রণের যে রেখা, সেই সংযোগ রেখাটি আসলে এই স্বপ্ন এবং বাস্তবের মাঝখানে দাঁড়িয়ে। সেই জন্য এই কবিতাটির মধ্যে কোথাও গিয়ে পরাবাস্তবতার ইঙ্গিতও রয়ে গেছে বলে মনে হয়। সব মিলিয়ে এই কবিতাটির মধ্যে রাজনৈতিক দর্শন, একক ব্যক্তি মানুষের নিঃসঙ্গতা, পর্যবেক্ষণ, এই সমস্ত কিছু আছে। কিন্তু পরিশেষে আমরা যদি প্রশ্ন তুলি যে কবির আর্থসামাজিক এবং রাজনৈতিক অবস্থান এই কবিতায় ঠিক কোথায়, কবি কি শুধুই পর্যবেক্ষণ করছেন? এই যে চরিত্রগুলি ঘুরে বেড়াচ্ছে রাতের কলকাতায়, তাদের সঙ্গে এই যে হন্টনরত কবি, যে কবি হাঁটছেন, তার সঙ্গে কি এই চরিত্রগুলোর কোনো ইন্টারাকশান হচ্ছে, কোনো সংযোগ হচ্ছে, কোনো কথোপকথন হচ্ছে, কোনো আদান প্রদান হচ্ছে? তার কোনো ইঙ্গিত কিন্তু কবি দিচ্ছেন না। কবি যেন একজন অদৃশ্য মানুষের মতন এই মানুষগুলোর সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, অর্থাৎ তাদের সঙ্গে কবি কোনো সংযোগ সাধন করতে পারছেন না। তার কারণ কি এই যে কবি প্রকৃতপক্ষে এই আধুনিক সুসভ্য সভ্যতার একজন সুভদ্র মহোদয় মাত্র, তিনি এই মানুষগুলোর যে আর্থসামাজিক শ্রেণী তার মধ্যে পড়েন না। সেই কারণে কি কোথাও গিয়ে এই সংযোগহীনতা, অর্থাৎ এখানে কোথাও গিয়ে কি কোথাও আত্মসমালোচনার ইঙ্গিত রয়েছে?
আমরা জানি যে অর্গ্যানিক ইন্টেলেকচুয়াল বলে একটি শব্দ, সেটি অত্যন্ত সুবিদিত, কিন্তু এই অর্গ্যানিক ইন্টেলেকচুয়াল হওয়ার কোনো চেষ্টা কিন্তু কবি করছেন না। কবি এই মানুষগুলোকে বোঝানো বা তাদের শ্রেণী চেতনা, শ্রেণী সচেতনতা তৈরি করার কোনো প্রচেষ্টাই কবি করছেন না। কবি এই মানুষগুলোকে সহজ সরলভাবে তাদের মতন করেই আচরণ করতে দিচ্ছেন এবং তিনি শুধু এই পর্যবেক্ষণটুকুকে পাঠকদের কাছে তুলে দিচ্ছেন। এখানে কবির এই মানুষগুলোর প্রতি যে সম্মানবোধ, সেটা যেন আরও বেড়ে যাচ্ছে। কারণ কবি যদি এই মানুষগুলোর মধ্যে ঢুকে পড়তেন, তাদের সঙ্গে আদান প্রদান করতেন, তাহলে হয়তো কোথাও গিয়ে কবির মনোবৃত্তিকে এই মানুষগুলোর ওপর চাপিয়ে দেয়া বলে পাঠকের মনে হতে পারত। তা না করে কবি শুধুমাত্র নিজে চূড়ান্তভাবে অনুপস্থিত থেকে, যদিও আমরা জানি যে আধুনিক কবিদের ক্ষেত্রে এই যে আমিত্বের অনুপস্থিতি, অর্থাৎ আমার যে ব্যক্তি মানুষের যে সাবজেক্টিভিটি, সেটা বারবার করে কবিতার মধ্যে তুমুলভাবে উপস্থিত থাকার কথা, লিরিকের ক্ষেত্রে উপস্থিত থাকার কথা, কিন্তু কবি একটা সম্পূর্ণ নির্মোহ এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে শুধুমাত্র একটি পর্যবেক্ষকের ভূমিকাই পালন করছেন মাত্র। এখানেই এই কবিতাটির সার্থকতা। ধন্যবাদ।